আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আপনাদের সকলের প্রিয়, সকলের মোস্ট ফেভারিট Aysun clothing পক্ষ থেকে। আজ আপনাদের জন্য নিয়ে আসলাম আপনার পাকিস্তানি ডিজাইনের Zum Zum swiss lawn collection নিয়ে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন দ্রুত সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটন দিয়ে আমাদের পাশে থাকবেন। আর যে আপুরা আমাদের ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন, এখানে স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার অর্ডার করতে পারবেন। আর আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর ঢাকার বাইরে যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে আপনার। চলুন কথা না বাড়িয়ে আপনাদের ড্রেসগুলো দেখাই। এটা হচ্ছে ফার্স্ট অফ অল কালারটা ইয়েলো কালারের ভিতরে আপনার, দেখুন এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা আপনার জাস্ট ওয়াও, অসাধারণ সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে গলার নেকটা, গলার নেকটা অসাধারণ সুন্দর। আর এটা হচ্ছে নিচের দামানটা আপনার, নিচের দামানটা অসাধারণ সুন্দর। আর কাপড়টাও পেয়ে যাচ্ছেন আপনার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, আপনার অনেকটা সফট কাপড় হবে আপনার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আপনার ব্যাক পোর্শনটাও অসাধারণ সুন্দর পেয়ে যাচ্ছেন আপনার। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া আছে আপনার। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আপনাদের অর্ডার করে ফেলুন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আপনার সালোয়ারটাও এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার অসাধারণ একটা সুন্দর একটা ওড়নার ভিতরে পেয়ে যাচ্ছেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা পাঁচ হাতের ওড়না হবে, অসাধারণ অনেক বড় ওড়না হবে আপনার। আর চলে আরেকটা কালারের ভিতরে, এটা হচ্ছে আপনার মিন্ট ব্ল্যাক কালারের ভিতরে আপনার, এটা হচ্ছে ব্ল্যাক কালারটার ভিতরে আপনার, এটাও অসাধারণ সুন্দর। এটা হচ্ছে গলার নেকটা আপনার, দেখুন গলার নেকটা। আর এটা নিচের দামানটা আপনার। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, আপনার ব্যাক পোর্শনটা অসাধারণ সুন্দর। আর স্লিপের কাপড়টা এক্সট্রা পেয়ে যাচ্ছেন আপনার, ফুল হাতা হাফ হাতা যে যে রকম করতে চান আপনি করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ওড়নাটা আপনার, ওড়নাটা অসাধারণ সুন্দর বড় ওড়না হবে, পাঁচ হাতের ওড়না পেয়ে যাচ্ছেন। আর প্রাইসটাও পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের ভিতরে আপনার অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে আরেকটা কালারের ভিতরে, মিন কালারের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটাও অসাধারণ সুন্দর একটা ডিজাইন আপনার। এটা হচ্ছে নিচের দামানটা, আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা আপনার। ব্যাকটাও দেখুন, ব্যাকটাও অসাধারণ সুন্দরের ভিতর পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে হাতের কাপড়টা, হাতের কাপড়টা আপনার ফুল হাতা করতে পারবেন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটাও পেয়ে যাচ্ছেন আড়াই গজের ভিতরে, অসাধারণ সুন্দর আপনার। আর এটা হচ্ছে আপনার, আর যে আপনারা ড্রেসগুলো অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো একটা নাম্বারই অর্ডার করতে পারবেন। আর যে আপনারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর যে আপনারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিয়ে দিতে হবে। এর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, অনেক বড় ওড়না হবে আপনার। আর যে আপনারা আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলুন। আর আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।